প্রতিটা বুথে 50 জন করে বাইক বাহিনী গিয়ে মেশিনধারী বোমা করে আমরা ভোটটাকে লুট করেছে। এবং আচ্ছা, আপনারা বসে একে একে তারপর নাম বলুন। হ্যাঁ,
बच्चा खराब कर दिया मेरा बीवी का, पूरा पेट में लात मार दिया। इसका केस।
BJP র কেন্দ্রীয় প্রতিনিধি দল এই রাজ্যে এসছে এবং তারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখছে ভোট পরবর্তী হিংসার ঘটনা। একেবারে স্বাভাবিক ঘটনা। 2019-এ দেখেছি BJP এই রাজ্যে 42টার মধ্যে 18টার লোকসভা দখল করেছিল। তারপরে আমরা দেখেছি 2021-এ দেখেছি BJP 77-এ আটকে গিয়েছিল, তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, একই কাণ্ড দেখেছিলাম। 24 এবারের লোকসভাতে হ্যাটট্রিক দেখে নিলাম। ভোটের রেজাল্ট যেই বেরোলো, BJP র কর্মী সমর্থকদের উপর অত্যাচার শুরু হলো এবং তারা এলাকা ছাড়তে বাধ্য হলো, ঘর ছাড়তে বাধ্য হলো। কেউ এলো লোকাল পার্টি অফিসে, কেউ এলো Kolkata য় মহেশ্বরী ভবনে, কেউ চলে গেল অন্যান্য রাজ্যে বা অন্যান্য জেলায় ছড়িয়ে থাকা তাদের আত্মীয়দের বাড়িতে। হ্যাটট্রিক হয়ে গেল, কিন্তু তবু BJP নেতারা এর রেমেডি কিছু খুঁজে পেল না যে কি করা উচিত এই সমস্যা, কি করা উচিত বলুন তো, বলবো সবটা। আর অন্যদিকে এটাও দেখাবো যে মমতার পুলিশ কিন্তু অপরাধ খুঁজেই পাচ্ছে না। ফোনে আসছে অপরাধের কথা, ইমেলে দিচ্ছে, Kolkata হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ইমেলে তৃণমূলের অত্যাচারের কথা আসছে, কিন্তু মমতার পুলিশ অপরাধী কিচ্ছু খুঁজে পাচ্ছে না। কিন্তু BJP নেতৃত্বের কি করা উচিত সবটা বলবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে BJP র কর্মী সমর্থকরা তাদের সমস্যার কথা বলছেন। ওই যে বললাম হ্যাটট্রিক হয়ে গেল 2019, 2021-এর পর 2024। BJP নেতারা আজ অব্দি এর কোনো সমাধান বের করতে পারল না। অন্যদিকে Kolkata হাইকোর্টে আজকে ভোট পরবর্তী হিংসা নিয়ে হাইকোর্টে মামলা উঠল। এই মামলার পরবর্তী শুনানি আবার বৃহস্পতিবার। সেখানে রাজ্য পুলিশের ডিজি রিপোর্ট দিচ্ছেন যে কি কি হিংসা হয়েছে, সেই নিয়ে রিপোর্ট দেওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের, এবং সেখানে রাজ্য পুলিশের ডিজি রিপোর্ট দিলেন যে কতগুলো এফআইআর হয়েছে এবং ইমেলে কি অভিযোগ এসছে। আপনারা জানেন Kolkata হাইকোর্টের তরফ থেকে রাজ্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ইমেলে যদি কোনো অভিযোগ আসে সেটারও তদন্ত করতে হবে। ইমেল কারা পাঠায়? আমার অন্তত যতটুকু জানা আছে যে কোনো গ্রাম বাংলার আম আদমি ইমেল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে রিপোর্ট করতে পারে না। তাহলে ইমেল কারা পাঠায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি রিপোর্ট দিচ্ছে একবার দেখে নিই।
মমতার ডিজি রিপোর্ট দিলেন 6 থেকে 12, এই 6 দিনে 560টা অভিযোগ এসছে ইমেলের মাধ্যমে। অর্থাৎ বাকি স্পটে কতগুলো অভিযোগ এসছে এখনো তারা জানে না। আর একেবারে নিজের এলাকায় তৃণমূলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করবে এমন মানুষ কোথায়? ইমেলে অভিযোগ এসছে 6 থেকে 12 জুন 560টা অভিযোগ এসছে। এর মধ্যে এই 560টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এফআইআর করেছে 107টায়। 560-এর মধ্যে 107, 107। বাকিগুলোর কি হলো? বাকিগুলোর 92টি ক্ষেত্রে বিচার্য অপরাধ মনে হয়নি। অর্থাৎ 92টা অভিযোগ যে অপরাধ পুলিশের মনেই হয়নি। 114টার ক্ষেত্রে অনুসন্ধান করে সারবত্তা মেলেনি। অর্থাৎ 114টা যে অভিযোগ করেছে তার মধ্যে পুলিশ অনুসন্ধান করেছিল কিন্তু কোনো অপরাধ খুঁজে পায়নি। 88 ক্ষেত্রে একই মামলায় ভুয়ো অভিযোগ। 88 ক্ষেত্রে নাকি ইমেল করে ভুয়ো অভিযোগ করা হয়েছে তৃণমূল নেতাদের নামে। 18টা ক্ষেত্রে অভিযোগের সঙ্গে হিংসার কোনো যোগই নেই। 3টে ক্ষেত্রে হিংসার অভিযোগ অসম্পূর্ণ, মানে হিংসার অভিযোগ এসছে সম্পূর্ণ হয়নি পুরো অভিযোগ। আর 138টা ক্ষেত্রে খতিয়ে দেখা হচ্ছে অভিযোগ, এখনো খতিয়ে দেখছে। 107টা ক্ষেত্রে এফআইআর দায়ের হয়েছে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের রিপোর্ট আজকে Kolkata হাইকোর্টে। এবং দেখলাম আজকে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলাটা উঠলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ হাইকোর্টে আজকের রিপোর্ট দিল। সেই সঙ্গে রাজ্য পুলিশের ডিজি সঞ্জয় মুখোপাধ্যায়কে যে ভোট পরবর্তী হিংসা সংক্রান্ত ইমেলের মাধ্যমে যেটা নিতে বলেছিল হাইকোর্ট, সেই রিপোর্টটাও আজকে এই ডিজি সঞ্জয় মুখোপাধ্যায় জমা দিয়েছেন। 560-এর মধ্যে মাত্র 107টা ক্ষেত্রে এফআইআর দায়ের হয়েছে, বাকিগুলোর অপরাধ খুঁজে পায়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই হচ্ছে অবস্থা। এবং ফলে আমরা দেখতে পেলাম যে আইনজীবী যারা ছিলেন, এই যারা সন্ত্রাসের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, সেই আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং সূর্যনীল দাস বলেছেন মামলার সপক্ষের রিপোর্ট না থাকায় শুনানি হয়নি, আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। কি হবে? পুলিশের উপর পুরো দায়িত্ব। অত্যাচার করছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। বিচার করবে কারা? এফআইআর কারা করবে? তদন্ত কারা করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। হাইকোর্ট এখনো আশা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের বিরুদ্ধে তদন্ত করে রিপোর্ট দেবে। আমি বুঝতে পারি না যে হাইকোর্টের বিচারপতিরা এত কাণ্ডের পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর কি করে ভরসা রাখেন। যেটুকু জানতে পেরেছি যে 19শে জুন অব্দি পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। আরো দুদিন বৃদ্ধি করেছে হাইকোর্ট। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা মামলা করেছিলেন যে অত্যাচার চলছে, কেন্দ্রীয় বাহিনী বজায় থাকুক। 21শে জুন অব্দি কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং কেন্দ্রীয় বাহিনী আদালতে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী রাখার প্রয়োজন হলে স্বরাষ্ট্র মন্ত্রকের কোনো অসুবিধা নেই। অন্যদিকে আবার আমরা দেখতে পেলাম বেশ কিছু মানুষ কেন্দ্র বাহিনী রাখার বিরুদ্ধে চলে গেছেন আদালতে। কেন? কারণ স্কুলে কেন্দ্র বাহিনী থাকছে, এই জন্য স্কুল নাকি খোলা যাচ্ছে না। আমি জানি না এরা তৃণমূল করেন কিনা।
এই হচ্ছে আজকের রিপোর্ট। এবং বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পরিষ্কার মন্তব্য করেছে, নাগরিকের সুরক্ষা এবং নিরাপত্তা নিয়ে কি কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে স্পষ্ট অবস্থান জানাতে হবে রাজ্যকে। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য এখনো আশা করছেন যে রাজ্যের পুলিশ তৃণমূলের বিরুদ্ধে তদন্ত করে রিপোর্ট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের বিরুদ্ধে তদন্ত করে রিপোর্ট দেবে। আমি জানি না হাইকোর্ট এত কাণ্ডের পরেও কি করে তৃণমূলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এতটা ভরসা রাখে। আর ওই যে আমি যেটা বলেছিলাম, তাহলে BJP নেতাদের কি করা উচিত? মহেশ্বরী ভবনে, এই যে দেখছেন আমার পেছনের স্ক্রিনে ছবি চলছে, মহেশ্বরী ভবনে আশ্রয় নিয়েছেন ঘর ছাড়া BJP কর্মীরা, BJP সমর্থকরা। এই যে মহেশ্বরী ভবন, উত্তর Kolkata, 2019-এও মানুষ এসেছিলেন, পঞ্চায়েত ভোটের পরও এইভাবে BJP কর্মী সমর্থকরা এসেছিলেন দুবেলা খাবার জন্য, তাদের বাড়িঘরদোর ভেঙে চুরমার হয়ে গেছে। 2024-এর লোকসভা ভোটের পরেও এসছেন, 2021-এ বিধানসভার ভোটের পরেও এরা এসছেন। তাহলে সমাধান কি? এরা BJP র নেতাদের হয়ে, প্রার্থীদের হয়ে ভোট করবে, আর তারপর 3 মাস এখানে শুধু ডাল ভাত খেয়ে নিজের বাড়ি ছেড়ে পড়ে থাকবে। এই কেস, এই কাণ্ড আর কতদিন চলবে? তাহলে কি করা উচিত? সমস্যা যখন আছে তাহলে সমাধানের রাস্তাটা কি? আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে BJP নেতাদের একেবারে চরম মনোভাবাপন্ন হওয়া উচিত। কি করা উচিত? প্রত্যেক BJP নেতারই এখন সিকিউরিটি আছে, প্রত্যেক বড় ছোট মাঝারি সবার দেখবেন সিকিউরিটি আছে। BJP নেতাদের উচিত যাদের সিকিউরিটি আছে, বিশেষ করে রাজ্য BJP র সভাপতি এখন কেন্দ্রের মন্ত্রী Sukanta Majumdar, বিরোধী দলের নেতা Suvendu Adhikari, প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এবং বাকি যারা আছেন, সবার নাম করছি না, বাকি যারা এই নেতা আছেন এবং যারা সৌজন্যের রাজনীতি এখনো দেখিয়ে যাচ্ছেন, তাদের উচিত নিজেদের সিকিউরিটিগুলোকে কাজে লাগিয়ে এই ঘর ছাড়াদের, যারা যারা ঘর ছেড়ে আছেন মহেশ্বরী ভবনে, বিভিন্ন জেলার পার্টি অফিসে যারা আছেন, তাদেরকে ঘরে ফেরার ব্যবস্থা করা। কি করে করবেন? ধরুন ডায়মন্ড হারবারে 10 জন BJP কর্মী পার্টি অফিসে আছে, কি করা উচিত BJP নেতাদের? সেই 10 জন BJP কর্মীকে নিজেদের বাড়িতে ঢুকিয়ে দেওয়া এবং সেখানে নিজেদের সিকিউরিটি নিয়ে তাঁবু গেড়ে এক সপ্তাহ অপেক্ষা করা এবং লোকাল থানাকে চাপ দেওয়া, যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটলে লোকাল থানার সামনে 3 দিন ধরে বসে আমরা বিক্ষোভ দেখাবো। যতদিন না BJP নেতারা এই কাণ্ডটা করতে পারছেন, ততদিন এই সমস্ত ঘটনা আমরা প্রত্যেকটা ভোটের পর দেখেই যেতে হবে। নেতারা ভোটে জিতে যাবেন বা হেরে যাবেন, কর্মীরা সমস্যায় পড়বেন। এই আইডিয়াটা BJP নিয়ে দেখতে পারে।
একেবারে 10 জন যারা ঘর ছেড়ে আছেন একটা এলাকা ঠিক করুন, 10 জন এই যে নেতা কর্মী যারা আছে, কর্মী সমর্থক, তাদেরকে ঘরে ঢোকান, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করুন। আপনারা ঘাঁটি গেড়ে ওখানে বসে থাকুন, 7 দিন না হলেও দুদিন 3 দিন, বা এলাকার কোনো হোটেলে থাকুন, বা ওখানেই কোথাও থাকার ব্যবস্থা করুন, তাঁবু খাটান, মানুষগুলোকে জানান যে আপনারা তাদের পাশে আছেন এবং তাদের যে কোনো বিপদে যে কোনো সময়ে আপনারা অপেক্ষা করবেন, আপনারা তাদের পাশে দাঁড়াবেন। লোকাল থানাকে চাপ সৃষ্টি করুন, থানার সামনে অ্যাজিটেশন করুন, যাতে লোকাল থানাও অন্তত আপনাদের বিক্ষোভের ভয়ে এই লোকগুলোকে অন্তত প্রোটেক্ট করতে পারে। কর্মীদের পাশে যদি না দাঁড়ান আর নিজেরা যদি 4-5টা সিকিউরিটি করে গাড়ি করে ঘুরে বেড়ান, তাহলে আপনাদের পক্ষে খুব ভয়ের দিন আসছে। সংগঠন তো এমনি কিছু নেই। উত্তর Kolkata য় যেখানে দুটো অফিস আছে সেখানে অঞ্চলে তারা আর কোথাও সংগঠন নেই। নিজেদের ব্যক্তিগত ক্যারিশমায় এখন BJP নেতারা ভোটে জিতছে। খুব পরিষ্কার কথা, যে কজনের ব্যক্তিগত ক্যারিশমা আছে, নিজের এলাকা দাপটের সঙ্গে শাসন করতে পারেন, তারা ভোটে জিতছেন, বাকি তারা ভোটে জিতবেন না। কারণ ভোটের যে management, booth management, counting management, এটা আপনারা করতে পারবেন না এবং প্রতিটা ভোটই হারবেন। এবং এখনো যারা আপনাদের হয়ে ভোটের লড়াইটা দিচ্ছে তাদের পাশে যদি আপনারা দাঁড়াতে না পারেন, তাহলে 2026-এর বিধানসভা ভোটে এই একই চিত্র হবে। আপনারা ভোটে হেরে যাবেন, আপনাদের হয়ে বুথে যারা লড়ছে, কাউন্টিংয়ে যারা লড়ছে, তাদেরকে এই মহেশ্বরী ভবন এবং জেলার রাজ্যের বিভিন্ন পার্টি অফিসে 3-4 মাসের জন্য আশ্রয় গ্রহণ করতে হবে, আর না হলে পালিয়ে আত্মীয়দের বাড়ি থাকতে হবে। কি করবেন ভাবুন এবার। কর্মীদের বাড়িতে ঢোকান, 4-5 মাস কোনো পার্টি অফিসে থাকা, বাড়িঘর ছেড়ে, এটা কোনো সমস্যার সমাধান নয়। কর্মীদের বাড়িতে ঢোকান, তাদের পেছনে সময় দিন, এলাকায় ঘাঁটি গেড়ে থাকুন। যদি 26-এ এই রাজ্যে পরিবর্তন করতে চান তাহলে নতুন কিছু ভাবুন। সেই একই পুরনো একঘেয়ে ব্যাপার, ভোট হয়ে যাবে, অত্যাচার হবে, কেন্দ্রীয় কমিটি ঘুরে দেখবে, 4 মাস এরা পার্টি অফিসে থাকবে, এই পুরনো ধ্যান ধারণা এবার আপনাদের বেরিয়ে আসার সময় এসে গেছে। আর যদি বয়সের কারণে আপনারা এই সমস্ত নতুন ধ্যান ধারণা চিন্তা ভাবনা করতে না পারেন, তাহলে আপনাদের সরে যাওয়ার সময় এসছে, নতুনদের সুযোগ দিন। সিপিএম এর মতন ওই ধারণা আঁকড়ে ধরে থাকবেন না যে যতক্ষণ জীবন থাকবে ততক্ষণ পথ ধরে বসে থাকবো, তাহলে ওই সিপিএম এর মতোই অবস্থা হবে, শূন্য হয়ে যাবে। নতুন আইডিয়া আনুন, কর্মীদের পাশে দাঁড়ান, নিজেদের যে সিকিউরিটি গুলো আছে সেগুলোকে কাজে লাগান। নতুন আইডিয়া যদি না পারেন, আনতে না পারেন, তাহলে 19-এ যা হয়েছে, 21-এ যা হয়েছে, 24-এ যা হয়েছে, 19-এর চেয়েও খারাপ হাল হয়েছে 24-এ, 26-এ নতুন কিছু পরিবর্তন অন্তত আমার এখনো ব্যক্তিগত মতে আমি কিছু দেখতে পাচ্ছি যে আলাদা করে নতুন কিছু পরিবর্তন হবে। সেই একই জিনিসই আবার 26-এ দেখার জন্য আমরা তৈরি হচ্ছি। কি বলেন আপনারা? শুনতে খুব খারাপ লাগলেও বাস্তব কিন্তু এটাই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার রাজনীতির এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।